হঠাৎ করে কেউ বললো যে ছাত্ররা অভিযান করছে। এখন ছাত্র বলতে আমরা যাদেরকে আন্দোলন করছি তাদেরকে, তো যদি ছাত্ররা আন্দোলন করে আমাদের যদি বলে তখন দেখবো, তাই বলেছি। আমাদেরকে কেউ তো বলেও নি, আমি ঠিক জানিও না, আমি তো বহরমপুরে। এখন ছাত্র আন্দোলন কোথা থেকে কে করছে না করছে, আমরা যেমন রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক আন্দোলন করি, পার্টির আন্দোলন করি, পাশাপাশি নাগরিকদের আন্দোলন তো সামিল হচ্ছি আমরা। কারা নবান্ন ডাকছে দেখুন আমি জানি না। হঠাৎ করে কেউ বললো যে ছাত্ররা অভিযান করছে। এখন ছাত্র বলতে আমরা যাদেরকে আন্দোলন করছি তাদেরকে, তো যদি ছাত্ররা আন্দোলন করে আমাদের যদি বলে তখন দেখবো, তাই বলেছি। আমাদেরকে কেউ তো বলেও নি, আমি ঠিক জানিও না, আমি তো বহরমপুরে। এখন ছাত্র আন্দোলন কোথা থেকে কে করছে না করছে, আমরা যেমন রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক আন্দোলন করি, পার্টির আন্দোলন করি, পাশাপাশি নাগরিকদের আন্দোলন তো সামিল হচ্ছি আমরা। 14 আগস্ট যে রাত্রি দখল করার যে আন্দোলন, সেখানেও সামিল হয়েছিলাম। সেখানে যারা সামিল হয়েছিল তারা BJP করে না তৃণমূল করে না CPM করে না মুসলিম লীগ করে না কংগ্রেস করে, আমরা দেখতে যাইনি। সেখানে বাংলার মা বোনেদের আহ্বান ছিল, শত পবিত্র হয়ে সেখানটা গেছিলাম। আবার কখনো আমরা যখন রাজনীতি করি, সেই 14 আগস্টের দিনের বেলা কলকাতায় আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করেছি। আবার 29 তারিখে কলকাতায় আবার কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করব কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার। তার মাঝখানে যদি কোথাও নাগরিকদের কোনো আহ্বান থাকে সেখানেও আমরা যাবার ইচ্ছা প্রকাশ করেছি। এটার মধ্যে কোনো দ্বিধা নেই আমার। যদি প্রকৃত নাগরিকরা, বাংলার মা বোনেরা আজকে যারা আন্দোলন করছে তাদের আন্দোলন করতে সমর্থন করছি আমরা। কারা নবান্ন ডাকছে দেখুন আমি জানি না। হঠাৎ করে কেউ বললো যে ছাত্ররা অভিযান করছে। এখন ছাত্র বলতে আমরা যাদেরকে আন্দোলন করছি তাদেরকে, তো যদি ছাত্ররা আন্দোলন করে আমাদের যদি বলে তখন দেখবো, তাই বলেছি। আমাদেরকে কেউ তো বলেও নি, আমি ঠিক জানিও না, আমি তো বহরমপুরে। এখন ছাত্র আন্দোলন কোথা থেকে কে করছে না করছে, আমরা যেমন রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক আন্দোলন করি, পার্টির আন্দোলন করি, পাশাপাশি নাগরিকদের আন্দোলন তো সামিল হচ্ছি আমরা। 14 আগস্ট যে রাত্রি দখল করার যে আন্দোলন, সেখানেও সামিল হয়েছিলাম। সেখানে যারা সামিল হয়েছিল তারা BJP করে না তৃণমূল করে না CPM করে না মুসলিম লীগ করে না কংগ্রেস করে, আমরা দেখতে যাইনি। সেখানে বাংলার মা বোনেদের আহ্বান ছিল, শত পবিত্র হয়ে সেখানটা গেছিলাম। আবার কখনো আমরা যখন রাজনীতি করি, সেই 14 আগস্টের দিনের বেলা কলকাতায় আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করেছি। আবার 29 তারিখে কলকাতায় আবার কংগ্রেস দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করব কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার। তার মাঝখানে যদি কোথাও নাগরিকদের কোনো আহ্বান থাকে সেখানেও আমরা যাবার ইচ্ছা প্রকাশ করেছি। এটার মধ্যে কোনো দ্বিধা নেই আমার। যদি প্রকৃত নাগরিকরা, বাংলার মা বোনেরা আজকে যারা আন্দোলন করছে তাদের আন্দোলন করতে সমর্থন করছি আমরা। কারণ আজকে বাংলার নাগরিক সমাজ, বাংলার রাজনৈতিক দলের নেতৃত্বকে তারা বলছে আন্দোলন কী করে করতে হয়। তারা বলছে যে বিনা পয়সায়, বিনা বিরিয়ানির প্যাকেটে, বিনা চাকরির লোভে, বিনা ঘর দেওয়ার লোভেও আন্দোলন করা যায়। এ বাংলায় আমাদের ঘরের মা বোনেরা এবং বাংলার নাগরিক সমাজ আজকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সেই শিক্ষা দিল।